আমার বাবার সঙ্গে কথা হয়েছিল, চা খেয়েছিল। উনার কাছ থেকে শুনে নেবেন আমার বাবা কি ধরনের মানুষ ছিল। উনি এখানকার এমপি ছিল, আইনজীবী ছিল। উনি সবচেয়ে ভালো যেটা দেখত, একটা মানুষের বিপদ দেখত। সে কোন ধর্মের মানুষ, কোন দলের মানুষ, সেটা ওনার কাছে বিবেচ্য ছিল না। ওনার কাছে বিবেচনা ছিল লোকটা সমস্যায় পড়েছে, বিপদে পড়েছে, তাকে বিপদ থেকে উদ্ধার করতে হবে, তার সমস্যা সমাধান করতে হবে। এটাই ছিল আমার বাবার রাজনীতি, যার জন্য ওনার মৃত্যুর পরেও এখনো অনেক ধর্মের মানুষ, অনেক জায়গার মানুষ ওনার জন্য আফসোস করে, ওনার জন্য প্রার্থনা করে, দোয়া করে। এটাই হলো মানুষের পাওয়া। সকল মানুষ আমাদের মৃত্যু হবে, মৃত্যু তো সকলের হবে, হবে কিনা বলুন তো আপনারা? মৃত্যুর পরে মানুষ বেঁচে থাকবে কিভাবে? তার কর্ম দিয়ে। আমি যদি ভালো কর্ম করতে পারি, আপনারা আমার কথা স্মরণ করবেন যে লোকটা ভালো ছিল। যেভাবে আমাদের ভোটের আগে কথা বলেছিল, ভোটের পরেও আমাদের সঙ্গে সেভাবেই কাজ করে গেছে। তবেই তো আপনারা স্মরণ করবেন নাকি? আরেকটা স্মরণ করতে পারবেন, যদি আমার কথার কাজের মিল না থাকে তাহলে আমাকে সেভাবে স্মরণ করবেন যে একটা লোকটা ভালো লোক ছিল না, আমাদের সামনে ভালো ভালো কথা বলছিল, কিন্তু ভোট দেওয়ার পরে উনি আমাদের খোঁজ খবর রাখে নাই, আমাদের বিপদে আগে আসে নাই। সেটাই তো নাকি? আমি কিন্তু আপনাদের বিপদে আপদে পাশে থাকতে চাই। আপনারা কি আমাকে সমর্থন করবেন? আপনারা কি আমাদের ধানের শীষকে সমর্থন করবেন? এই যে এই বৌদি কিনা করবে না, মুখ বুঝা গেছে, হাত উঠে না। হ্যাঁ, তোমরা হাত উঠে না কেন বা? মোর উপর যে কেন রাগ করছে না আল্লাহ জানে। মুই তোমারে মানুষ, মুই তোমারে মানুষ, তোমারে।